মুই আনছো না একটা দিয়ে দিন।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি জাবরহাটে, আর এটির উপজেলা পীরগঞ্জ এবং জেলা ঠাকুরগাঁও। হাট কিন্তু একদিন সপ্তাহে শুধু বুধবার বসে, আর আজকে বুধবার ২৮ আগস্ট ২০২৪। গাভী গরু যেখানে কেনাবেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আর আমরা আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি যে ঠাকুরগাঁও জেলার মধ্যে যতগুলো হাট আছে সবগুলো হাটে কিন্তু এখন লেখনি হচ্ছে ২৫০ টাকা করে পার প্রতি গরু। তো এই যে এখানে দেখছি, ভাই কি দাম বললেন? কত বলছেন? আর কত চাইছেন ভাই? ৮৫। কিভাবে হবে এত টাকা ডিফারেন্স? এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এই যে গাভী, ৬৫ এবং ৮৫ দাম চলছে দেখছেন। কত ভাই বেচাবেচি দাম লাস্ট? ৮০ ভেঙে বেচেন না? ৮০ কি হবে ভাই? দেখা যাক। জোয়ান জোয়ান দুধ হবে কতটুকু? কতটুকু দুধ? ১.৫ কেজি। দেখছেন ৮০,০০০ টাকা ভেঙে বিক্রি করতে চাচ্ছিল। আর এখানে একটা দেখছি, এখানে কিন্তু গাভীটা একটু শুকনো টাইপের। বাচ্চা কি ষাঁড় বাচ্চা? কত দাম ভাই?
দাম ৭৫।
৭৫। কত আপনার বলছিলেন দাম? কত বলছে কাস্টমারে?
৬০, ৬২।
৬০ ৬২। সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। তো এটা শেষমেশ কত হলে দেওয়া যাবে?
নিম্নে ৭০,০০০ যাইতে হবে।
নিম্নে ৭০ যেতে হবে। দেখছেন যেটা বলছে নিম্নে ৭০,০০০ হলে বিক্রি হবে। জোয়ান গাভী, ও ৪ দাঁত, আর সে সাথে একটা ষাঁড় বাচ্চা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
কত ফাইনাল?
ও
যাও ৭৫ বেচা কিনা এই চলাইছে মিডিয়ার সামনে। ৭৫-এর গরু, ওটা সিং ভাঙ্গা ই ভাঙ্গা, এলা গরু তো চলবে না।
চেংভাঙাই চলিবে না, দাম বেশি চায়।
এত দাম, তা বেলে গরুর বেলে দাম নাই, কিনিবা আসলে ওরকম দাম।
শনিবার আসলে ওরকমই দাম। কি অবস্থা ভাইয়া? বাচ্চা তো সুন্দর,
হ্যাঁ বাচ্চা সাই বাচ্চা,
ষাঁড় বাচ্চা। গাভী কয় দাঁতের? গাভী গাভী
গাভীর বয়স কেবল ৮ দাঁত হইছে।
কেবল ৮ দাঁত হচ্ছে।
কত চাইছেন?
চাইছি তো 85 82।
হ্যাঁ, কত বলে?
70 71 পর্যন্ত বলছি।
আর বেচাবেচির দাম? 2000 বাড়লেই দিয়ে দেবেন। 71 বলছে, মানে 73 পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা দুধ কতটুকু হবে? 1.5 কেজি। আর বয়স কয় দাঁত বললেন? সবে মাত্র জোয়ান হচ্ছে। কি খবর ভাই, কেনা বেচা? ভালো ভালো। বাচ্চা সুন্দর, শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, ষাঁড় বাচ্চা।
আরে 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 বাচ্চা আছে, বাচ্চা না, বাচ্চা সাইবার বাচ্চা, বাচ্চা দেখিস, বাচ্চা হলে হবে না, বাচ্চা হলে গরু হলে হবে না। 85 আশি দাম নেই তোর। দাম তো খোঁজ ভাই, তুই যেমন কয়েছি, তুই যেমন দাম কয়েছি
কত এটা কত বলছো তোমরা?
6000 দিলে এলা গোটা নিব, এলা
কত কত বলছেন?
তুই 5000 নিব না, 5000 দিলে নিব তো না, নিব না, না সারা পালাবো। গরু 6000 দিলে 5000 বেড়াতে 6000 তুই যে ইয়ে করলো যে
কত বললেন বলেন তো, চুপি চুপি বলেন তো, কত বললেন?
75 বলছি, 75।
আর কত চাইছে ওনারা?
দাম চাইছে 68।
880। কত? 78, 78 এবং 75।
বাসুটার সাথে তুই লাগাও, তুই গোটা না বাসুর সাথে।
এটা কার আপনার? কত দাম কত ভাই? 80। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, সেই সাথে গাভীটাও কিন্তু মোটামুটি শরীরে গোস্ত আছে। কয় দাঁতের গাভী?
গাবি গাবি
কয় দাঁত? নতুন জোয়ান। 80 দাম চাচ্ছে।
এক হাজার না 65 করলে ভাই আপনি।
কত বলে? কত বলে?
70 72।
আর বেচা কেনা দাম?
75 76 হলে ছাড় দেবো।
75 76। দুধ কতটুকু হবে ভাই? 1.5 কেজির মতো। 75 76 হলে বিক্রি করতে চাচ্ছেন।
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গাই বাচ্চা নিয়ে এসছেন?
ভাই দুইটা গায়ে বাচ্চা আনছে।
একটা বিক্রি হয়েছে না হয়নি?
না হয় নাই, দুইটা আছে।
হয় নাই, দুটাই আছে। এটা গায়ের বাচ্চা কোনটা?
বলতেছে 58।
58 57, বেটি বাচ্চা। আর আপনি কত চাইলেন শেষমেশ? 62। 58, 57 এবং 62। কয় দাঁতের?
জোয়ান হয়েছে ভাই।
জোয়ান হয়ে গেছে,
এটা ওর দুধ হবে 1-1.5 কেজি দুধ হবে।
দুধ হবে 1-1.5 কেজি না?
12 দিন বাজে গরু।
58.5 হয়ে গেছে, দিয়ে দিলেন। কত দিলেন?
8.5।
58.5তেই। কি মন খারাপ করে দিলেন মনে হচ্ছে, লস হলো নাকি?
ভালো করে দিচ্ছি না, আমাদের দুইটা কিনা আছে এক জায়গায়।
ভালো দিয়েছেন। হ্যাঁ, এই দেখছেন 58.5-তে অলরেডি বিক্রি হয়ে গেল গাভীটা, বকনা বাচ্চা।
1.5 কেজি দুধ হাঁস।
হ্যাঁ, এটা কি বকনা? বকনা
গরু আমি সাড়ে ঝালি বলছি, সাড়ে ঝালি উনি দাম চাইছে, দেখে চেষ্টা করে।
গাভী কয় দাঁতের ভাই? এটা কত চাইছেন?
এটা দাম চাচ্ছে ভাই 60,
আর বেচার দাম? 56 হলে ছাড়বেন।
নিয়ে
ওটা 58.5 দিলেন। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।